মানুষ কত রকমের হয়, সস্তা পাবলিসিটি মানুষ কত রকমভাবে চেতে পারে, চাইতে পারে। কালকে পম্পি মানে আমাদের সেন্সেশনের মানে অর্পি সৌহার্দ্যর বোনের দুটো ভিডিও বেরিয়েছে, দুটো ভিডিও কালকে পরশু বেরিয়েছে, কালকেও বেরিয়েছে। ভিডিওটা কী ছিল? ভিডিওটা ছিল একজন মহিলা ওকে ফোন করে বকছে, একজন মহিলা ওকে ফোন করে বকছে যে আপনি অন্যদের জীবন দেখাবেন না, আপনার জন্য আমি বাঁচতে পারবো না। শুধু ওর না, ওই ওর মতো ইউটিউবার না, আরও দু তিনজন বড় ইউটিউবারের, এর মধ্যে একটা নাম আছে আমার আমার প্রিয় গৌরিকা দি আর চন্দনদার নামে। হুম, যে আপনারা দেখাতে হয় দু হাজার উনিশ কুড়ির থেকে আপনারা ব্লগিং শুরু করেছেন, আপনাদের ভিডিও করতে হয় করেন, নিজের লাইফস্টাইল দেখান, অন্যদেরকে দেখাবেন না, এরকম করে নানাভাবে নানাভাবে ঝগড়া টেন্ডেন্সি এবং অন্য বড় ইউটিউবারদের একটা স্ল্যাংও ইউজ করেছে, করে ওকে যাকে বলে তাং কারনা করেছে। হ্যাঁ, আপনারা কাউকে দেখাবেন না, তারপরে আপনার বাপ, ইনফ্যাক্ট not only ওর সম্বন্ধে, মেশামশাইয়ের মতো একজন এত ভদ্র সভ্য কালচার্ড পার্সনকেও ছাড়েনি। হুম, ওনার সম্বন্ধেও কিছু কথা বলে দিল, শুধু বলেনি তা বললে ভুল হবে। মেশামশাই কী করে, একটা অন্য কাজের কথা বললো যে এটা করে একটা মেয়ে যে কিনা দুদিন আগেই বাবা চলে যাচ্ছিল বলে মন খারাপ ছিল, মেশামশাইয়ের চোখের অপারেশন হয়েছে, তারপর সেখান থেকে মেশামশাই চলে যাচ্ছেন, ওনার মন খারাপ মেশামশাই ছিল, মেয়েরও মন খারাপ, বাবা থাকো বাবা থাকো, বৃষ্টি পড়ছিল, কাশ ফ্লাইটটা ক্যান্সেল হয়ে যায় এরকম করে বলছিল। সেখানে দাঁড়িয়ে সেই মেয়েটাকেও তার বাবা নিয়ে কথা বলা, কারণ কি, এটা পম্পি বলল যে মনে হয় এর জন্য কথাটা বলেছে যে ওর রেকর্ডিংটা আমি আমাকে বকবে, আমি রেগে যাব, আমি রেগে গেলে পরে আমিও ততটাই গালাগাল দিয়ে কথা বলবো, তখন সে সেটা রেকর্ড করবে, রেকর্ড করার পর দেখুন আমার সাথে পম্পি কিভাবে কথা বলছে, বা দেখুন একটা বড় ব্লগার কত রাফলি কথা বলতে পারে, মানে সস্তা পাবলিসিটি। তো এরকম হলেই তো পাবলিসিটি হয়ে গেল, ভাইরাল হয়ে গেল। আরেকটা কেস হতে পারে, হয়তো বা উনি নিজেও ব্লগার, উনি হয়তো সাকসেস পাচ্ছে না, যেটা আমরা নিজেরা ফিল করি, আমি নিজে ফিল করি। কিছু কিছু ইউটিউবার এরকম আছে যারা কন্ট্রোভার্সি করতে পারে না, হ্যাঁ, বা করার মতো ক্যাপাসিটি নেই, বা এই রিস্কটা ওঠাতে পারে না, হুম, তারা কী করে অন্য লাইফে বসে বসে দুঃখ প্রকাশ করবে, মা গো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলে লাভ নেই, ওরা তো কতগুলি করে ভিডিও দেয়, মা গো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই করে সে করে, তোরা করে দেখ না, দেখ না করতে পারিস সেটা কন্ট্রোভার্সি, রিস্ক নিতে পারিস কি না। আর কন্ট্রোভার্সি করলেই ভিউজ হয়ে যাবে, সবার ভিউজ হয়ে যায়, সবাই নাম করে নিতে পারে, করে দেখ না কন্ট্রোভার্সি, এগুলো তো বলা যায় না। ঠিক তেমনি ওরা করতেও পারবে না, আবার দুঃখ প্রকাশও করবে। তো অনেকে ভাবছে হতে পারে সেই মহিলা নিজেও ব্লগার, ও নাম করতে পারেনি, ভাইরাল হতে পারেনি, কিছু করতে পারেনি, তাই সেই শর্টকাট রাস্তা কাউকে ছোট করে কাউকে এসে করে বড় হওয়া। তারপর যেটা পম্পি বললো, এটা আমাদের সবার মনের কথা যে আমাদের তো অনেক রকম প্রবলেম, হ্যাঁ, একটা আমাদের কন্টেন্ট নিয়ে ভাবতে লাগে, কি নিয়ে বলবো ভাবতে লাগে, এগুলো থাকে। তাছাড়া দুটো গ্রুপ সবসময় সব জায়গায় থাকে, অপোনেন্ট গ্রুপ ফর, হ্যাঁ, কেউ কারোর একটা যতই ব্লগার হোক, আচ্ছা ও ওকে লাইক করে, ও ওকে লাইক করে, এগুলো কিন্তু not only controversy ক্রিয়েটারদের মধ্যে, ব্লগারদের মধ্যেও কিন্তু একটু থাকে, এরকম একটা ব্যাপার থাকে, ঠিক আছে। তাছাড়া হচ্ছে কমেন্ট বক্স, পম্পির কমেন্ট বক্সে দুদিন ধরে, এই দুদিন ধরে নেগেটিভ কমেন্ট কম পড়েছে। আমি তো দেখলাম এর আগের দিনও, মানে এই ফোন কল আসার আগেও যখন পম্পি বলল আমি সাইবারে যাব, আমি স্টেপ নেবো, আয়নাতে পাবো, সেখানে একটু পজিটিভ কমেন্ট দেখলাম, কিন্তু এর আগের কমেন্ট বক্সও অনেক কিছু মানে নেগেটিভ কমেন্ট, প্রচুর নেগেটিভ কমেন্ট, এত ন্যাকামি ভাল লাগে না, তুমি রিস্ক বলতে পারো না, তুমি রিস্ক বলো, হ্যাঁ, নানা রকমভাবে জাস্ট টন্টিং, হ্যাঁ, কাজ কে না করে, তুমি একা কাজ করো, শাশুড়িকে এনে রাখো না কেন, শাশুড়িটা পম্পির চিন্তা ভিউয়ার্সদের, বাবাকে এনে রেখেছো ভালো করেছো, শাশুড়িকে এনে রাখতে পারো, নেগেটিভ কমেন্টসে ভরে যায়, খালি বাবাকেই দেখো। এছাড়া আগেও অনেকে আমি দেখেছি কমেন্ট করতো, দুদিন পর পর কলকাতা চলে আসো, বাপের বাড়ি চলে আসো, এসে ভাইয়ের বাড়িতে থাকো, শ্বশুর বাড়িতে কদিন থাকো, এই ধরনের কমেন্টস পম্পির কাছে হামেশাই আসে। এমনকি ওকে রাখিতে কি গিফট দিল, ভাইফোঁটাতে ওকে কি গিফট দিল, বা ও কি গিফট দিল, এগুলো নিয়েও নেগেটিভ কমেন্ট প্রচুর। কারণ ভিউয়ার্সদের যেরকম পজিটিভ কমেন্ট করার রাইট আছে, তার জন্যই তো আমরা কমেন্ট বক্স খোলা রাখি, তাই না? গালাগাল শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খায় না, এইরকম ব্লগাররাও প্রচুর প্রচুর গালি খায়। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে এই মহিলা হাত কাট দি, তারপরে তো এরকম করে করলো, তো পম্পি হাঁ হাঁ করে করে রেখে দিল এবং সেই নাম্বারটা ব্লক করে দিল নেক্সট দিন। এবং পম্পি তার ভিডিওতে কিন্তু ওই নাম্বারটা পর্যন্ত শো করেছে এবং নাম্বারটার যে এখান থেকে মানে নাম্বারটার যে ট্রু কলারের যে আইডিটা, এটা দেখিয়েছে, এটা পি পি এন এন কীরকম একটা কীরকম একটা নাম, হুম, তো ওই নাম্বারটা ব্লক করে দেওয়ার পরেও নেক্সট দিন আবার আবার সেই কল, সেই কলে আবার বকাবকি, আবার সেই আপনার জন্য আমার কিছু হয়ে যেতে পারে, কী হতে পারে, কল করলো উনি, হ্যাঁ, আবার বলছে আপনার জন্য কিছু হয়ে যেতে পারে। আবার সে শুধু পম্পি না, সাথে তিন চারটা আরও ইউটিউব ইউটিউবারের বড় ইউটিউবারদের নাম, হ্যাঁ, তখনও বললো যে আমরা সবাই মিলে আপনার এগেনস্ট স্টেপ নিতে পারি, কিন্তু একটা কথাই বারবার বলছে অন্যদের লাইফস্টাইল দেখাবে না। এখানে অনেক ভিউয়ার্সের প্রশ্ন ছিল যে তোমার তোমার ফোন নাম্বার কোথায় পেলো? পম্পির শাড়ির বিজনেস আছে, কাপড়ের বিজনেস আছে, পম্পি সেখানে শাড়ির বিজনেস হয়তো নাম্বারটা দিয়েছে কখনো, সেই নাম্বারটা থেকে হয়তো ওকে কল করছে, করতেই পারে। বা হতে পারে এদের মতো সাবস্ক্রাইবার তো অনেক থাকে ইনস্টাগ্রামে, ফেসবুকে, কখনো না কখনো কিন্তু নাম্বার ওরা কাউকে না কাউকে দিয়ে দেয়। এই যে নাম্বার দেওয়াটা যে কতটা রিস্কি হয়ে যায় বিনা কারণে, যাকে বলা হয় হ্যারাসমেন্ট। হুম, এবং রীতিমতো বকাবকি, বকাবকি কোথায় পম্পি স্টেপ নেবে, পম্পি সাইবারে যাবে, তা না করে উল্টো বলছে আমার যদি কিছু হয়ে যায়, আমি যদি কিছু করে ফেলি, দায়ভার কিন্তু তোমারই নেবে। তো এই যারা ব্লগার, যেটা পম্পি ওদিন মেশামশাইকে নিয়ে যাওয়ার সময় ডাক্তার কাছে বলছিল, নটা চল্লিশে বসে অটোতে বসে বলল, এই সারাদিনে সারা সকাল থেকে এই মাত্র এসে বসলাম, সকাল থেকে মেয়েকে স্কুলে দেওয়া, দিয়ে আসা, রান্না করা, টিফিন করা, টিফিন ইসে করা, মেয়েকে বাস স্টপেজে তুলে দেওয়া আসা, এসব করার পর ঘরের কাজকর্ম কাজকর্ম সেরে মেশামশাইকে ডাক্তার কাছে যাওয়া। এবং এটা বলেছ, যার জন্য যতটুকুন পারি, যতটুকুন করা আমার পক্ষে সম্ভব, টাইম দিয়ে হোক, শরীর দিয়ে হোক, যেটুকুন পারে করা, তাতেও কিন্তু পাবলিকের নেগেটিভ কমেন্ট কম না। ইনফ্যাক্ট পম্পি মেশামশাইকে ওর বন্ধুর বাড়িতে গেছিলো, সে বন্ধুর বাড়িতে যাওয়ার পর সে বন্ধু মানে পুরি টুরি খাইয়েছে, মেশামশাই আবার একটা দুটো বন্ধুর হাত মিলিয়ে দিয়েছে, এখানে আবারও গান করছিল তোরা হাত ধর প্রতিজ্ঞা কর, সেটা নিয়েও ভিউয়ার্সদের নেগেটিভ কমেন্ট। ও আচ্ছা কন্টেন্টের অভাব, তাই বন্ধুর সাথে হাত ধরে গান। তো এই যে কন্টেন্ট নিয়ে ভাবা, ভিউয়ার্স কি বলবে নিয়ে ভাবা, এটা যেমন ওরা ভাবে ঠিক তেমনি কিন্তু আমরাও ভাবি, মাই গড ভিউয়ার্স জানি কি বলবে, ভিউয়ার্সরা রাগ করবে না তো, আমি কোথাও বাজে কথা বললাম না তো, প্রতিটি মুহূর্তে। আর এদের মতো ভদ্র ব্লগাররা কিন্তু প্রতিটা স্টেপ চিন্তা করে ফেলে, তারপরেও এদের রক্ষা নেই, তারপরেও এদের ছুটকারা নেই। যেমন পম্পিকে এইভাবে বলা হলো, পম্পিকে এইভাবে বলা হলো এবং বিনা কারণে নিজে ওকে হ্যারাস করে বলছে ও নাকি হ্যারাস করছে। তাই পম্পি এটাই বললো, এইরকম ফ্রড হয়তো অন্য কোনো বড় ব্লগারের কাছেও আসতে পারে। এবং পম্পি রিকোয়েস্ট করেছিল যে KOLKATACANVAS অন্য অন্য ব্লগারের নামগুলি আর নেয়নি, ওখানে বিপ করে দিয়েছিল, কলকাতা ক্যানভাসের নামটা নিয়েছে, যে কলকাতা ক্যানভাসকেও বলে হতে পারে ওদের কাছে এরকম ফ্রড কল আসতে পারে, কিন্তু ফ্রড কল আসলে পরে রেগে গিয়ে কিছু উল্টো পাল্টা না বলার জন্য, রেগে গিয়ে কোনো এক্সট্রা কথা না বলার জন্য, ইচ্ছে করে রাগাবার জন্যই কথাগুলি বলছে এবং সেই কল রেকর্ডিংগুলি মার্কেটে ছেড়ে ভাইরাল হওয়ার জন্য। তো গৌরিকা চন্দনদা, তোমাদের কাছে এরকম কোনো কল আসে, এরকম কোনো কথা বলে, তাহলে তোমাদের কাছে আসার চান্স আছে, তোমাদের নামটাও লিস্টে আছে, তোমরা রেগে মেগে কোনো কথা বলো না। মানুষ শর্টকাট পাবলিসিটি পাওয়ার জন্য অনেক কিছু, অনেক পথ অ্যাপ্লাই করেছে বা করতে পারে, তার একটা খুব সুদর্শন বা কি বলবো সুনিশ্চিত প্রমাণ হলো এই জায়গাটা। ঠিক আছে, চলো বাই। পম্পিকে নিয়ে ভিডিওটা কালকে করা হয়নি, আজকে করলাম। এরপরে ভিডিও আসবে পম্পির ভাই আর ভাইয়ের বউকে নিয়ে। বাই।